আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরের প্রজেক্টে আপনাকে স্বাগতম। আমাদের চরের প্রজেক্টে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়েছে, এর মধ্যে হাইব্রিড মরিচ অন্যতম। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, শুধু সবুজ না, এগুলো হলো কালো সবুজ। রাস্তার দুই সাইডে যতগুলো ফসল দেখতে পাচ্ছেন এটা অন্য কোনো ফসল না, শুধুমাত্র মরিচের চাষ এবং এগুলোর মধ্যে প্রায় সবগুলোই হাইব্রিড মরিচ চাষ করা হয়েছে। বর্তমান সময়ে আমাদের এই চরে প্রায় শত ধরনের ফসল চাষ করা আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল হলো এই হাইব্রিড মরিচ। তো কথা বলতে বলতে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত মরিচ খেতে, যেখানে আমরা আজ মরিচ উঠাবো। আমার ছোট ভাই, মেজো ভাই এবং আরো দুইজন লোক নেওয়া হয়েছে মরিচ উঠানোর জন্য। এখন বর্তমানে আমাদের এই জমিটাতে ওঠানোর যোগ্য পরিপক্ক মরিচের পরিমাণ খুবই কম, তারপর আমাদের এই অল্প পরিমাণের মরিচই উঠিয়ে নিতে হবে। তার কারণ আমরা যদি এই মরিচগুলোকে পরবর্তী তোলার সময় উঠাতে চাই তাহলে অতিরিক্ত পরিপক্ক হয়ে যাবে, তাই কম হলেও এখনই এই মরিচগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। আপনারা যারা মরিচ কিনে খান তারা হয়তো কথায় কথায় বলেন যে বাংলাদেশে এত এত মরিচের চাষ হয়, তাহলে মরিচের দাম এত বেশি কেন? আসলে ভাই, মরিচ উঠানোর জন্য যদি লোক নেওয়া হয় তাহলে তাদেরকে প্রতি বস্তায় 150 থেকে 200 টাকা মজুরি দিতে হয়, যেখানে বর্তমানে আমরা প্রতি মণ মরিচ বিক্রি করতে পারি 1300 থেকে 1400 টাকা। মরিচ উঠানোর লেবার খরচ, সার, বিষ সহ আরো অন্যান্য খরচ তো আছেই। বলা যায় আমাদের এখানে খাজনার থেকে বাজনাই বেশি। নিজে যতটুকু করতে পারি এটাই আমাদের প্লাস পয়েন্ট থাকে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।